আমার চ্যানেলের কাগজের ক্লের ভিডিওগুলো অনেক আপু ভাইয়ারা অনেক বেশি পছন্দ করে। আপনাদের জন্য আমি আজকে আরেকটি ভিডিও সাজিয়ে নিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন ঢাকা থেকে বলছি। Bangladeshi blogger Aunanna's Mom channel থেকে আপনাদের আবারও একবার স্বাগত জানাই। আশা করছি কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আমি কাগজের ক্লে দিয়ে ফুলদানি বানিয়ে দেখিয়েছি। আজকে আমি কাগজের ক্লে দিয়ে কিভাবে কমলা বানিয়ে শোপিস হিসাবে আপনি ঘরে সাজিয়ে রাখতে পারবেন, তো সেই আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি কাগজের ক্লে রেডি করে নিয়েছি। আর এটা আমি কিভাবে রেডি করে নিয়েছি আমার চ্যানেলে আছে অলরেডি, তাই এটা আর দেখাইনি, কারণ ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। আপনারা কেউ চাইলে দেখে নিতে পারেন। সেখানে আমি দেখিয়েছি কিভাবে আমি এই কাগজের ক্লেটা রেডি করি। অনেক আপু জিজ্ঞেস করেন আটা দিয়ে হয় নাকি, চাউলের গুঁড়া দিয়ে হয় নাকি। আসলে আমি কিন্তু ভিডিওতেই বলে দিই, তারপর আপুরা ঠিক মতো না দেখে আবারও কমেন্ট করেন। আমি এই যাবৎকালে যতবারই বানিয়েছি আমি কিন্তু আটা দিয়ে বানিয়েছি, চাউলের গুঁড়া দিয়ে হবে কি না আসলে আমি জানি না। আমি সবসময় আটা দিয়ে বানিয়েছি। আজকে আমি কমলা বানাচ্ছি, তবে এটা দিয়ে কিন্তু অনেক রকমের শোপিস আপনারা বানাতে পারেন। ফলেরও অনেক আইটেম বানাতে পারেন, কলা, আনারস, তরমুজ সহ আঙ্গুর, বিভিন্ন রকমের ফল কিন্তু বানানো যায়। আমি আগে যেহেতু টব বানিয়ে দেখিয়েছি, তো আজকে আমি আর টব বানিয়ে দেখালাম না। আমি আজকে কমলা বানিয়ে এগুলোকে শুকিয়ে একটা কমলা গাছ তৈরি করব। পরবর্তীতে এটাতে কিন্তু আমি হোয়াইট সিমেন্ট দিব, যেহেতু এগুলো কাগজের ক্লে দিয়ে বানাচ্ছি, শুকানোর পর কিন্তু একটু এবড়ো থেবড়ো অবস্থায় থাকবে। তো আমি যখন হোয়াইট সিমেন্ট দিয়ে এগুলোকে রেডি করব তখন কিন্তু এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, এবড়ো থেবড়োটা আর থাকবে না। তারপর হচ্ছে কালার করলে অনেক বেশি সুন্দর লাগবে। আমি এখানে কাগজের ক্লেগুলো পরিমাণ মতো হাতে নিয়ে তারপর হচ্ছে হাতে গোল করে একটু চ্যাপটা করে মাঝখানটায় একটু নিচা করে দিয়েছি। এতে করে কিন্তু কমলা দেখতে যেমনটা হয় ঠিক তেমনটাই লাগবে। আপনারা কিন্তু কেউ চাইলে আরও বড় কিংবা আরও ছোট করেও বানাতে পারেন, তবে এগুলো কিন্তু শুকানোর পর আরও অনেকটাই ছোট হয়ে যায়। এখন আমি কিছু তার নিয়েছি, আর তারগুলো কিন্তু আমি সাইজ মতো কেটে নিয়েছি ফ্লাস দিয়ে। এখন এগুলো কাঁচা থাকা অবস্থায় আমি মাথাটাকে ফ্লাস দিয়ে একটু বাঁকা করে এরপর হচ্ছে এগুলোর মধ্যে একটু একটু করে ঢুকিয়ে দিব। বাঁকা করলে আসলে হয় কি, এটার ভিতরে একটু স্ট্রংভাবে থাকবে। আর এটা কিন্তু অবশ্যই কাঁচা থাকা অবস্থায় করতে হবে। শুকিয়ে যাওয়ার পর এটা যখন ঢুকাবো তখন কিন্তু আবার বের হয়ে আসবে, এটা এখনই করতে হবে। তো যাই হোক, এটা কিন্তু চাইলে নাও দিতে পারেন, আবার চাইলে দিতেও পারেন। তবে এই তারটা দেওয়ার পরে আমি যখন গাছের মধ্যে কমলাগুলো সেট করব, সেক্ষেত্রে এই তারটার জন্য আমার খুবই সুবিধা হবে। আশা করছি আমার নেক্সট ভিডিও দেখবেন, এতে করে আপনারা আসলে বুঝতে পারবেন। আমার ভিডিওর ভালো লাগা মন্দ লাগা চাইলে কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারেন। আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আপনাদের এক একটি সুন্দর কমেন্ট আমাকে পরবর্তীতে আরেকটি নতুন কন্টেন্ট তৈরি করতে অনেকটাই উৎসাহিত করে। আর এই তো কথা বলতে বলতে কিন্তু আমি এই যে রেডি করে ফেলেছি, দেখতে পাচ্ছেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু অনেক কড়া রোদে এগুলোকে শুকাতে হবে, নয়তো কিন্তু বিশ্রী গন্ধ বের হবে। ঠিক মতো শুকানোর পর একটু এবড়ো থেবড়ো অবস্থায় থাকবে, এটা দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এরকম এবড়ো থেবড়ো অবশ্যই হবে। তারপর হচ্ছে হোয়াইট সিমেন্ট দিয়ে এগুলোকে আবার ঠিক করে যখন রং করবেন তখন কিন্তু দেখতে অরিজিনাল কমলার মতোই লাগবে। আর যখন আমি আর্টিফিশিয়াল পাতা দিয়ে কমলাগুলো সেট করব তখন কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।